আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে আমাদের অনেকের মধ্যে এই প্রশ্নটা থাকতে পারে যে আমার জমি যদি কেউ দখল করে ফেলে বা আমার বাড়ি যদি কেউ দখল করে, এটা আসলে প্রশ্ন না, এটা অনেক হচ্ছে, আশেপাশেই হচ্ছে। আপনি খেয়াল করলেই দেখবেন একজনের জায়গা আরেকজন দখল করে ফেলতেছে বা আরেকজনের বাড়ি অন্য আরেকটা ব্যক্তি দখল করতেছে। এটা আসলে খুব কমন একটা সিনারিও আমাদের দেশে, যে জবর দখল যেটা আমরা বলি, জমি দখল বা বাড়ি দখল, জবরদখল করে নিয়ে যাচ্ছে। সো এই জিনিসটা আমরা যখন, এই জিনিসটা যখন হবে তখন আপনি কি রেমেডি পাইতে পারেন? অর্থাৎ আপনার জমিতে কেউ জবরদখল করে আপনাকে সরাই দিল বা আপনার বাড়ি থেকে কেউ আপনাকে বের করে দিল, এটা হইতে পারে আপনার অ্যাপার্টমেন্টও হইতে পারে, ফ্ল্যাট হইতে পারে, সেখান থেকে আপনাকে বের করে দিল এসে, সেক্ষেত্রে আপনি কি রেমেডি পাইতে পারেন? হ্যাঁ, সেক্ষেত্রে আপনার রেমেডি হচ্ছে খুব সিম্পল। সেটা হচ্ছে আপনি যদি ওই জায়গার অ্যাকচুয়াল মালিক হয়ে থাকেন, অর্থাৎ জমি বলেন বা ফ্ল্যাট বলেন বা বাড়ি বলেন, যাই বলেন, আপনি সেটার মালিক হয়ে থাকেন, তাহলে আপনি specific relief অ্যাক্টের ৮ ধারায় একটা মামলা করতে পারেন। সেখানে বলা আছে যে আপনি যদি আপনার নিজের সম্পদ থেকে বেদখল হয়ে থাকেন, অর্থাৎ নিজের ইমুভেবল প্রপার্টি বা আপনার স্থায়ী যেসব সম্পদ আছে, ধরেন জমি, ফ্ল্যাট, বাড়ি, সেখান থেকে যদি আপনি বেদখল হয়ে থাকেন তাহলে আপনি সেখানে আবার রিকভারি অফ পজেশন করতে পারবেন, অর্থাৎ আপনার দখলটাকে আবার ফিরে পেতে পারেন এবং আপনি মামলা করে আপনার জমির দখল সম্পূর্ণ আবার বুঝে পেতে পারেন। তবে এক্ষেত্রে একটা লিমিটেশন দেওয়া আছে। লিমিটেশন হচ্ছে এই মামলাটা আপনাকে করতে হবে ১২ বছরের মধ্যে, অর্থাৎ আপনি জমি থেকে যেদিন বেদখল হচ্ছেন, অর্থাৎ আপনাকে আপনার জমি থেকে বা ফ্ল্যাট থেকে বা বাড়ি থেকে, আপনি ইমুভেবল প্রপার্টি সোজা কথায়, আপনার এই স্থায়ী যে সম্পদটা যেটা হচ্ছে মাটির সাথে একদম ফিক্সড আছে, ঠিক আছে, এই স্থায়ী সম্পদ থেকে যেদিনই বেদখল করা হচ্ছে তার ঠিক এক্সাক্ট ১২ বছরের মধ্যেই মামলাটা আপনাকে করতে হবে। আপনি যদি ১৩ বছরে গিয়ে করেন তাহলে কিন্তু মামলা হবে না, বা ১২ বছর একদিন পরে গিয়ে করেন তাহলেও কিন্তু মামলা আমলে নেবেন আদালত। সো এক্সাক্ট ১২ বছরের ভিতরে আপনি যদি মামলা করেন আপনার এই প্রপার্টি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। শুধু তাই না, আপনি যদি মালিক নাও হয়ে থাকেন সেক্ষেত্রেও একটা রেমেডি আমাদের এই specific relief অ্যাক্টে দেয়া আছে। সেটা কি? আটে কি বলছে? আটে কি বলছে? আটে কি বলছে? খুব সিম্পল কথা যে হ্যাঁ, যদি একজন ব্যক্তি মালিক হয়ে থাকে তাহলে তাকে তার দখল ফিরিয়ে দেওয়া হবে। তাহলে যারা মালিক না তাদের ক্ষেত্রে কি হবে? যেমন ধরেন আপনি একটা ফ্ল্যাটের মালিক না, কিন্তু আপনি এখানে দখলে ছিলেন বেশ কয়েকদিন ধরে, বা আপনি দখলে আছেন, আপনার বেদখল করা হয়েছে, সেক্ষেত্রেও আপনি আদালতের কাছে গিয়ে রেমেডি চাইতে পারেন। সে রেমেডিটা কি? ৬ মাসের মধ্যে আপনি সেক্ষেত্রে যেতে হবে, অর্থাৎ আদালতের কাছে ৬ মাসের মধ্যে যান, অর্থাৎ আপনার নিজের সম্পদ না, কিন্তু আপনি দখলে ছিলেন এবং আপনাকে বেদখল করা হয়েছে, হোক সেটা মালিক পক্ষ হোক, আপনি বেদখল হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি ৬ মাসের মধ্যে যদি আদালতের কাছে যান, আদালত অর্থাৎ যতদিন না মামলাটা শেষ হচ্ছে ততদিন পর্যন্ত অন্তত আপনাকে ওই জায়গার পজিশনটা দিতে পারে, অর্থাৎ দখলটা ফিরিয়ে দিতে পারে। আপনি মালিক না, আপনি মনে করতেছেন আপনি মালিক হতে পারেন, ঠিক আছে, সো আপনি জায়গা থেকে আপনি বেদখল হয়ে গেছেন, আপনি খুব সিম্পলি 9 ধারায় যান, specific relief অ্যাক্টের 9 ধারায় আপনি মামলা করে দেন, 6 মাসের মধ্যে আপনি হয়তো বা পজেশন আবার ফেরত পেতে পারেন, ঠিক আছে? যদি এক্ষেত্রে কিন্তু আপনাকে পজেশনটা প্রমাণ করতে হবে, আপনি যে দখলে ছিলেন, আপনি যে এই 6 মাস আগে বা 6 মাসের মধ্যেই সেই জমির দখলে ছিলেন, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এখানে এই যে একটু আগে যেটা বললাম যে আপনি মালিক হলে আপনাকে আপনার জমি থেকে সরাই দিচ্ছে, সেক্ষেত্রে আপনি 8 ধারায় কি প্রমাণ করতেছেন? আপনি মালিক সেটা প্রমাণ করতেছেন, ঠিক আছে, এবং আপনি 12 বছরের মধ্যে দখলে ছিলেন। আর 9 ধারায় কি আপনি শুধু 6 মাসের মধ্যে দখলে ছিলেন এটা প্রমাণ করতে পারলেই যথেষ্ট, ঠিক আছে।